কি বড় বিষয় এটা যে আমাদের সমাজ ব্যবস্থা ভালো। সমাজ ব্যবস্থা যেদিন ভালো হবে সেদিন মানুষ সব শুধরিয়ে যাবে। যে প্রকৃতি, আমরা তো প্রকৃতির সঙ্গে আমাদের সবকিছু, সেই প্রকৃতি সামঞ্জস্য হারিয়ে ফেলে দিচ্ছে,
হুম, একদম।
যার কারণে মানুষ হীনস্য হয়ে যাচ্ছে। মানুষ যত হীনস্য হবে তত ধর্মের গ্লানি হবে, ধর্ম তত নিচে পড়ে যাবে। ধর্মকে আগে বাড়াতে গেলে সর্বদাই মানুষকে সেই হিংসার জায়গাটাকে ত্যাগ করতে হবে। এই জায়গাটাকে ত্যাগ করতে গেলে সমাজ ব্যবস্থাটা সঠিক প্রয়োজন আছে। এই সমাজ ব্যবস্থা কারা করবেন? যিনারা আমাদের মাথার উপরে আছেন, যিনারা রাজ্য চালাচ্ছেন, দেশ চালাচ্ছেন, এনারাই পারে সমাজ ব্যবস্থাটাকে সঠিক জায়গায় আনতে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology.
Allahabad, Haridwar, Ujjain, Nashik,
Krishna Khapa, আপনি মঞ্চের সামনে চলে আসুন, বাবাজি আপনাকে ডাকছে।
চারটায় কুম্ভের মেলা। আমাদের এই যে মহামিলন ক্ষেত্র, এটা এই মহামিলন ক্ষেত্রে ত্রিবেণী সঙ্গম আছে। ত্রিবেণী সঙ্গম হিসাবে গঙ্গাসাগরে যে প্রাচীন, আজ থেকে পাঁচশো বছর আগে কি আরো আগে সন্ন্যাসীরা যখন গঙ্গাসাগরে আসতেন,
হুম। মহাভারতের যে কোনো যে গঙ্গাসাগরে ছিল, এবং অর্জুনও এসছেন, ভগবান শ্রীকৃষ্ণ এসছেন।
হ্যাঁ গঙ্গাসাগরে যখন আসতেন তখন গঙ্গাসাগর থেকে সন্ন্যাসীরা আসতেন ত্রিবেণীতে। ত্রিবেণী ঘাটের সঙ্গমটা এই কারণেই খুব উন্নত মার্গের যে আমাদের এটা জোয়ার ভাটা হয়, যে জোয়ার ভাটা এলাহাবাদে হয়, যার জন্য আমাদের এই ত্রিবেণীতে
আচ্ছা।
একটা মিটিং আছে,
ফল লাভ করতে সন্ন্যাসীরা মাঘী পূর্ণিমাতে এই ঘাটে স্নান করত।
ভলেন্টিয়ার যারা আছো তোমরা মঞ্চের সামনে চলে আসো।
তার জন্য বাংলা হচ্ছে বঙ্গকুম্ভ। এটা আজকের কথা নয়, বহু প্রাচীন হয়ে আসছে,
হুম হুম। গুপ্ত যুগে খুব বিস্তার ছিল।
বালকৃষ্ণ খাপা,
বিস্তার ছিল।
হুম
যেহেতু ত্রিবেণী সঙ্গম এখানে পাওয়া যাচ্ছে এবং সরস্বতী নদীর যে নিচ দিয়ে ধারাটা সেটা এখানে বইছে,
বাবা খাপা, আপনি আপনাকে।
যার জন্য গঙ্গাসাগরের নাগা সন্ন্যাসীরা ত্রিবেণী ঘাটে স্নান করে মাঘী পূর্ণিমায় স্নান করে তবে নিজ নিজ জায়গায় ফিরে যেত।
নিজ নিজ স্থানে চলে যায়।
হুম। আচ্ছা, বাহ বাহ বাহ।